ভিউয়ার্স দেখেন, আমরা সবাই কিন্তু চলে এসেছি। ওই পাশটায় গিয়েছিলাম, একটা মানে ডিপ মেশিন ছিল, পানিটা গোলা ছিল। পানিটা গোলা হওয়ার কারণে এই জায়গায় আসছি আমরা। এই জায়গায় কিন্তু খুবই সুন্দর পানি, দেখেন একদম টলটলা পানি। এই জায়গায় আমরা সবাই একদম আনন্দ করে কিন্তু সবাই গোসল করবো।
মাল এত ডলা মাল।
তো let's go.
Let's go. আমার গেলাম বাবা গো, অগুরদা গোরদা গো, I কি গো
না না, আমার আবার কানে চলতে হবে, কানে সমস্যা।
বাবা
বন্ধ করিস না। প্যারাশুট শ্যাম্পু দিচ্ছি, দেখেন এই জায়গায় কোনো দোকানপাট নাই, যা পাইছিলাম তাই নিয়ে আসছি। তো অবশ্যই আপনারা দেখেন প্যারাশুট শ্যাম্পু সবাই দিচ্ছ, যাও যাও যাও। প্যারাশুটের ও
Aloe vera, aloe vera, aloe vera.
aloe vera, একদম অ্যালোভেরা।
Shampoo ছাড়বো।
তো আমরা কিন্তু শ্যাম্পু দিচ্ছি, আপনারা দেখতে থাকেন এবং খাইতে থাকেন। যাদের যাদের গরম লাগে তারা কিন্তু ডিপ মেশিন করে যদি আপনারা স্নান করেন, গোসল করেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে।
আমরা কেবলমাত্র চুল কেটে আসলাম, আমরা কেবলমাত্র চুল কেটে আসলাম।
তো দেখেন একটু ফ্রেশ হচ্ছি আসলে, এত গরমের ভিতরে যে কি যে কষ্ট লাগে, সেই গরমটা কাটানোর জন্য কিন্তু আমরা আছি।
হাই রে বাবা রে, আজকের ভিউটা অমায়িক, অমায়িক।
আর এই পরিবেশটা দেখেন একদম এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা আসলে দেখার মতো।
আজকের পরিবেশটা অনেক অমায়িক ভিউ,
তো চারপাশটা দেখেন একদম বাড়িঘর কত দূরে দূরে, তো আসলে এই জায়গাটা আসলে দেখার মতো।
দেখার মতো অমায়িক ভিউ, মাথায় নষ্ট মামা, টাকা দরকার না।
তো আমি একটু ভিতরে চলে যাবো, দেখেন।
ওরদা আমরা এখন ভিতরে চলে যাবো সবাই। আমার ভাঙা গাড়ি,
মেয়ে তুই আমারে ভিক্ষা শিখালি, দেখান দিবি যদি। মেয়ে তুই আমারে মিথ্যা শিখালি।
তো আসলে এই জায়গায় 5 মিনিট থাকতে পারলে কিন্তু আপনাদের যে শান্তি প্রশান্তি সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো
শান্তি শান্তি সব
সবাই আসেন।
কাজেই সবাই চলে আসুন, আপনাদের সবাইকে ফ্রিতে ডিপ মেশিনে চান করাবো এবং মজাটা নেওয়াবো।
চলে যাবো। আসলে গাইস যদি লোক তাহে তাহলে
ওই এনটা বাইরে যাওয়া যাবো না।
হ্যাঁ, এটা সোজা একদম। তো আমরা কিন্তু
মাখন মাখন,
সবাই বসি, বলো বসি।
সবাই বসে আসো আসো মামুনিরা, আমরা এখন বসে।
আরে কি লাইবা কুমার কুমার
কি করতে
গাইস
আরে
আমার কারেন্টে বলে
আরে
ওরে মজা।
বন্ধ কর, বা ভিডিও অফ কর।
এটা হচ্ছে আমাদের গ্রামের যে আসল যে সাঁতরা, সেটাই কিন্তু। তো এই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই একটা ঠান্ডা ঠান্ডা ফিল অনুভব করবেন, আসলে খুবই মজা। একটু পরে যাই, রাখ বেটা, মজা কর।
আজকের এই ভিউটা আসলে অমায়িক ভিউ।
উৎসব কিন্তু আছে আসলে এই পরিবেশের ভিতরে এরকম গোসল করাটা কিন্তু আসলে একটা ভালো একটা জিনিস। তো আপনারা যদি একটু গোসল করে যান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ঠান্ডা একবার বাবু সেই লেভেলে।
কাজে আপনারা চলে আসুন আমাদের মতো গোসল করার জন্য। দেখেন আমরা কিভাবে গোসল করি। বেশিক্ষণ থাকতে হয় না, একটু থাকলে কিন্তু শান্তি পাওয়া যায়।
এই যে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
একটু সাবান দিব না, তো একটু সাবান দিয়ে আজকে একদম ফর্সা হয়ে যাব। তো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো
বন্ধ কর, বন্ধ কর,
তো এই পাশটাতে দেখেন কৃষ্ণ কিন্তু চান করতেছে, তোর মাঝে কোনো আনন্দ নাই। এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছি, কোনো গাড়ি নাই। আর এই পাশে আছে শুভ, শুভ রে, শুভ রে। ও কানে জল গেছে ভিউয়ার।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এই উৎসব তুই সব।